Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
খুব বেশি ঝাল করে তো মজার একটা আজকে রান্না করে খেতেই হবে। Hello everyone, welcome back to my Bongshi vlogs. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে যেহেতু আমার মেয়ের স্কুল বন্ধ, তাই সকালবেলা বিছানা থেকে ব্লগটা শুরু করলাম। তাই আমার সাথে থাকো, দেখতে থাকো, নিশ্চয়ই অনেক অনেক ভালো লাগবে আজকে কি হতে চলেছে আজকে পুরো দিনের মধ্যে। আর দেখতে পাচ্ছ সোনামণি একদিকে খেলা করছে, ওকে ঘুম থেকে উঠার পরে ওকে একটু ফ্রেশ করে নিয়েছি, করে ওকে একটু কিছু খাইয়ে দিয়েছি। আর ওখানে আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি। আর যে ব্ল্যাঙ্কেটটা দেখছো ঠিক করছি, এই ব্ল্যাঙ্কেটটা না অনেক পুরানো, অনেক পুরানো, মতলব এই ধরনের ব্ল্যাঙ্কেট যখন ফার্স্ট টাইম বের হয়েছিল তখন আমার বরমশাই কিনেছিল, আমার বিয়ের অনেক বছর আগে কিনে রেখে দিয়েছিল। তখনকার এই ব্ল্যাঙ্কেটটা কিনেছিল আড়াই হাজার না তিন হাজার এরকমই দিয়ে। এই ব্ল্যাঙ্কেটের মতো আজকাল আর ব্ল্যাঙ্কেট পাওয়া যায় না জানো। অনেক ধরনের ব্ল্যাঙ্কেট বের হয়েছে কিন্তু এরকম ব্ল্যাঙ্কেট আর পাওয়া যায়নি। আমাদের ঘরে অনেকগুলো ব্ল্যাঙ্কেট এর ধরনের আছে, কিন্তু ও এই ব্ল্যাঙ্কেটের মতো আরেকটাও ব্ল্যাঙ্কেট পাইনি। এত মানে সফটের মতো, মানে এত মানে মজার ব্ল্যাঙ্কেটটা। দু দুটা পর্দার আগে ব্ল্যাঙ্কেট, অনেকটা বড় আর মানে অনেকটা মজার। আজকে যেহেতু মেয়ের স্কুল বন্ধ, তাই প্রত্যেকটা দিন একটা একটা ড্রেস পরে পরে ওকে নিয়ে স্কুলে যাই বা ওর পাপা দোকানে যায় আর ও যায়, সবগুলা ড্রেস এখন আমি দেখে দেখে সবগুলা ড্রেস বের করব, বের করে ওখানে সবগুলো ধুয়ে দেবো। আর ওখানে আমার কাপড়গুলো সব ধোয়া কমপ্লিট হয়েছে, রুমটা গুছিয়ে নিয়েছি। ওখানে সবটা রুমটা একটু করে একটা একটা করে সব রুমগুলো মুছাবো, মুছে তারপরে স্নান টান করে চলে আসবো। ঘরগুলা মুছাতে আর এইগুলা কাজ করতে করতে এর মধ্যে দিয়ে আমার মেয়েকে কতবার যে দেখতে হবে সেটার গনার ভাইরা। আমার আমি এদিকে কাজ করলে ওকে গ্রিলের ভিতরে রেখে যদি আমি কোনো একটা কাজে লাগি, তারপরে ও মানে ভাববে কখন কেউ গ্রিল খুলবে না কেউ বের হয়ে দৌড়বে, এরকমই এদিকে এদিকে ওদিকে ওদিকে রাস্তা দিকে পুকুরের পাড়ের দিকে চতুর্দিকে দৌড়াদৌড়ি করে ওর পিছু পিছু দৌড়তে হয় জানো। এর জন্য মানে পুরো নিশ্চিন্তা মতো তুমি কোনো কাজ করতে পারবে না। ওর স্কুলটা খোলা থাকলে অনেকটাই ভালো। আর দেখতে পাচ্ছ আজকে হলো ওর ঠাম্মা আর ওর পিসি মনি গিয়েছিল মার্কেটে, তাই ওর জন্য অনেকগুলা ড্রেস নিয়ে এসেছে। আর ড্রেসগুলা নিয়ে ওখানে সবগুলা নিয়ে ওকে একটা একটা করে পরানো হয়েছিল, দেখেছিল কেমন লাগছে। আর এখন এই ড্রেসগুলা নিয়ে বসে পড়েছে, তাই ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করে। দেখতে পাচ্ছ ওর এই যে একটা জ্যাকেট, এই যে জ্যাকেটটা দেখতে পাচ্ছ, এই জ্যাকেটের ভিতরে আরেকটা উল, মানে উলের যে আছে, এই যে এইটা হলো উল কাপড়ের একটা সোয়েটার এই জ্যাকেটের ভিতরে আছে। আর সাথে আছে এই যে কার্গো প্যান্ট, মানে এটা কটনের প্যান্টও। আর বাকি এই যে আরেকটা সোয়েটার, এটা মানে এক ধরনের জ্যাকেট ভিতরে লুম বাইরে পুরো ইয়ে। আরেকটা এই যে আরেকটা, মানে অনেকগুলো ওর জন্য ড্রেস এসেছে, আমাদের জন্য একটু ড্রেস আসেনি, ওর জন্য অনেকগুলা ড্রেস এসেছে, প্যান্ট কি কি। আর বাচ্চাদের একটু বেশি ড্রেস লাগে, তারপরে ওর আমার মেয়ের না অনেকগুলা ড্রেস, কি বলবো, মানে তোমরা বললে মানে বলবে যে আমি একটু বেশি বলে বলছি, মানে কিন্তু সেটা কিন্তু না, মানে ওকে আদর করে না এত এত ড্রেস দিয়ে কি বলবো, একটা ওর যদি একটা প্রয়োজন হয় এই ড্রেসটা, কিন্তু ওর অনেকটা ড্রেস এসে যায়। এরকমই অনেকগুলো কাপড়, আমার যতটুকু বোধহয় কাপড় নেই, কিন্তু ওর ফোর প্লাস চলছে, মানে চার বছর জাস্ট কমপ্লিট হলো, চার বছরের মধ্যে ওর মানে আমার এত বছরের যতগুলো কাপড় নাই, কিন্তু ওর মনে এর থেকে বেশি কাপড় হয়ে গেছে, এরকমই ওর এত এত কাপড় কি বলবো। আরেকদিকে দেখো ভাবছি একটুখানি কিছু একটা বানাবো, বানানোর জন্য রান্না করে চলে আসলাম। পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সবগুলা কেটে কুটে পুরো রেডি করে রেখে দিয়েছি। টমেটো আর একটু মাছ দিয়ে একটুখানি বানাবো, আর সোনা খাবে আর আমি খাবো, যেহেতু আজকে নিরামিষ কেউ আর খাবে না, মানে ওরা খাবে না, তাই তিন পিস মাছ দিয়ে এইগুলো বানাবো একটুখানি, বিশেষ করে সোনার জন্য বানাচ্ছি। মানে অনেক দিন হয়েছে ও কিছু মানে খেতে চায় না, তাই ভাবছি আজকে এরকম একটু ঝাল ঝুল দিয়ে দেখি, ট্রাই করে দেখি ও কিছু খায় না কি, এরকম ভাবছি, ভেবে ভাবছি একটুখানি বানাবো, এর জন্য একটুখানি বানাচ্ছি। আর যেহেতু কালকে আবার নিরামিষ আমাদের রাত্রের জন্য একটুখানি বানাবো, ওকে খাওয়াবো, দেখি ও খায় কিনা। জানো একটু ও ভাত খেতে চায় না, আর এত দুষ্টুমি দুষ্টুমি করে এদিকে সেদিকে ছোটাছুটি করবে, দৌড়বে, কিন্তু খেতেও কিছুতেই চায় না। জানি না কেন যে খেতে চায় না, ওর যে কখন যে খেতে চাইবে ভগবানই জানে। ওকে নিয়ে আমার এত সমস্যা কি বলবো, খাওয়া দাওয়া ও কিছু লাগে না, কোনো জিনিস খেতে চায় না জানো। তাই এখন আমি রান্না করছি, আর ওর পাপা দোকান থেকে এসে পড়েছে, আর ওকে আমি চা দিয়ে দিয়েছি, দিয়ে এখন রান্না করতে চলে আসলাম। আর ও চাকে ওর সোনাকে পড়াচ্ছে, পড়ানো শেষ হয়ে গেলে ওরা বসে পড়বে বাপ বেটি মিলে বাজনা বাজাতে। আর এদিকে আমার দেখো রান্না মাছ কারি হয়ে গেছে, আর অন্যদিকে নিরামিষ রান্না হচ্ছে। নিরামিষ মানে একটু আমি মাছ আলাদা করে বানালাম, আর নিরামিষ অ্যাকচুয়ালি রান্না হচ্ছে, সেখানে আমরা সবাই খাবো। আর ওর দেখছো পাপার ওকে পড়ানো কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে ওর পাপ্পা হারমোনিয়াম বাজাচ্ছে, আর ও ঢোলক বাজাচ্ছে, বাপ বেটি মিলে হনুমান চল্লিশা পড়েছে। যেহেতু ওরা মানে ডেইলি দিন হনুমান চল্লিশা ওর পাপ্পা ওকে দিয়ে পড়ায়, আর ওর পাপ্পা সাথে পড়ে, আর ও শিখে গিয়েছে অনেকগুলা, মানে পুরোটা শিখে গেছে, কিন্তু ওর মানে পুরো উচ্চারণটা পুরো মানে ভালো মতো করতে পারে না, এটাই আরই। আর দেখতে পাচ্ছ ওদের বাজনা বাজানো কমপ্লিট। তারপরে আর একটু সময় বাজনা বাজনা বাজাবে, বাজানো কমপ্লিট হয়ে গেলে খাওয়া দাওয়া করবে, ঘুমিয়ে পড়বে। আজকের ভিডিওটা ছোট্ট একটা মিনি ব্লগ, তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। Love you all.